পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? আজকে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। অভিযোগ কি যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে, এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে, মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে। মানুষদেরকে করার চেষ্টা করছেন। আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয়। এই যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে ওই যারা দুষ্কৃতী সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার। আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি, আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে? সামান্য একটা উপনির্বাচন, এখানেও যদি খুন হতে হয়, এখানেও যদি হিংসা হয়, তাহলে দু হাজার ছাব্বিশে নির্বাচন কিভাবে হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে? সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করবে।
আমি এসেছি দেউলি থেকে, জীবনতলা সম্রাট মোবাইল থেকে। এখানকার স্টাফদের ব্যবহার খুবই ভালো এবং আমরা আসার সঙ্গে সঙ্গে যেরকম আত্মীয়তা এবং খাতিরদারি করলো, খুবই ভালো লাগলো। ডিসকাউন্ট প্রথমে যে হিসাবে এমআরপি প্রাইস বললো সে তুলনায় ডিসকাউন্ট অনেকটাই দিল, তো আমরা খুবই আনন্দিত হলাম। এবং এখানে মালও প্রচণ্ড রয়েছে, তো আমাদের যে পরিমাণ প্রয়োজন সে পরিমাণ অনুযায়ী মানে একটা নিলাম। ডিসকাউন্ট মানে আমি যেরকম আমি টোটাল চারটে দেখলাম, চারটে দেখার মধ্যে তো প্রথম যেরকম এমআরপি প্রাইস বললো তাছাড়া অনেক ডিসকাউন্ট দিচ্ছে, যেটা খুবই একটা মানে আনন্দময় জিনিস। মানে আশেপাশে যত মার্কেট আছে সে তুলনায় অনেকটাই যারা আসতে যাচ্ছে তারা আসলে কেউ ঠকবে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখান থেকে মানে যে পরিমাণ প্রোডাক্ট রয়েছে, যে একের পর এক কোম্পানি রয়েছে, বস আছে, ওয়ারপুল আছে, আরো যেসব ফ্রিজের কোম্পানি আছে, মানে আপনাদের আসলে পছন্দ হবেই হবে, এরকম একটা ব্যাপার। আমি এসেছি দেউলি থেকে।
হ্যাঁ, ফ্রিজ নিলাম এই জীবনতলা বাজারের সামনে দোকানে থেকে। না না, খুব ভালো, এখানে ফ্রিজের দাম কম আছে। হ্যাঁ, যে নেবে খুব সুন্দর পরিষেবা ভালো, দাম দরও কম, হ্যাঁ, মালও ভালো, বিভিন্ন কোম্পানির মাল আছে। সবাই আসতে পারেন, নিতে দেওয়া না নিতে পারেন, দেখতে পারেন।
হ্যাঁ, অনেক মাল আছে, দেখেন আপনারা, অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে, বিভিন্ন কোম্পানির বস টস, ওয়াইলপুলের বিভিন্ন রকম কোম্পানির মাল আছে। হ্যাঁ, সবাই আসবেন, দেখবেন। আর মাল অনেক আছে, শুধু এখানে নয়, আরো গোডাউনে অনেক মাল আছে।
আপনি নিলেন যে ফ্রিজটা কত টাকা পড়লো?
মালটা আহ, নিয়েছি বাইশ হাজার আটশো টাকা দাম, কিন্তু মালটা ওরা কম নিয়েছে কুড়ি হাজার আটশো টাকা, দু হাজার টাকা সেভ সেভ করে আমার মালটা দিয়েছে। হ্যাঁ, খুব ভালো এরা। না না, খুব সুন্দর এনারা, গাড়ি টাড়ি সব সুন্দর, দেখে টেকে সব সুন্দর করে দিয়েছে এনারা।
আসবে
হ্যাঁ, আসেন, ব্যবহারও ভালো, সুন্দর, ঠিক আছে, আপনারা আসবেন।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সাতশোর ডালাপুর গ্রাম থেকে, চকবিকা।
আপনার তো ওখানে প্রচুর দোকান রয়েছে।
হ্যাঁ, ওদিকে আছে, কিন্তু ওখানে খোসলা আছে ঘটকপুরের কাছাকাছি, যে আরো চন্দ্রসার বাজারে বিভিন্ন রকম দোকান আছে, কিন্তু ওখানে ছেড়ে আমি এখানে শুনলাম এখানে অনেক কিছু কম আছে, ওই জন্য এখান থেকে নিলাম। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন, ঠিক আছে।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three এই নাম্বারে।